আমি সরকার আসার পর আমি এই বিএডিসিকে আবার আর উন্নত করি। তখন আমরা দেখতাম যে আমি বিরোধী দলে থাকতে আমি যেটা লক্ষ্য করতাম, বীজ বিদেশ থেকে আনতে হবে অথবা বেসরকারি খাতে যেটুকু বীজ উৎপাদন করে সেইটুকুই, কোনো ভালো গবেষণা কিন্তু ছিল না। মাছের উৎপাদন ঠিক একই অবস্থা, তেলাপিয়া আর কার্প জাতীয় মাছ নিয়েই শুধু গবেষণা হচ্ছে, আর কোনো মাছ নিয়ে গবেষণা না। আমি সরকার থেকে বিরোধী থাকি, যেখানে থাকি, তখনই কিন্তু আমি এসব প্রশ্নগুলি তুলতাম এবং ইউনিভার্সিটিগুলিতে সবসময় আমরা বলতাম যে আপনারা কেন শুধু এই করেন, আমার দেশীয় মাছের উৎপাদন যাতে বাড়ানো যায় সেদিকে দৃষ্টি দেন, যেটা কাজে লাগবে। তো সেইভাবেই কিন্তু আমরা শুরু থেকেই আমরা কাজ করি এবং কৃষক লীগটাকে আরো শক্তিশালী করা, কারণ কৃষক লীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব গড়ে তোলেন। আমরা দেশে আসার পর কৃষক লীগটাকে আরো শক্তিশালী করার পদক্ষেপ নিই এবং সেই সাথে আপনারা দেখবেন পরিবেশ রক্ষায় এখন জলবায়ু পরিবর্তনের অনেক কথা এসেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু সেই মানে আসলে ৮২ সালে মার্শাল ল জারি হয়ে গেল, তখন তো রাজনীতি বন্ধ। আর আমরা সবসময় আমাদের নেতা কর্মীদের সবাইকে উৎসাহিত করতাম বৃক্ষরোপণে, একটা কর্মসূচি আমরা আলাদা নিতাম যে ফসল ফলা বৃক্ষরোপণ করো। এবং সেই সময় থেকে আমরা প্রথম ৩২ নম্বরে সবাইকে নিয়ে আমরা গাছ লাগালাম এবং সেই সাথে সারা বাংলাদেশে আমাদের প্রতি নেতা কর্মীকে আমরা নির্দেশ দিলাম। রহমত আলী সাহেব ছিলেন আমাদের তখন কৃষক লীগের সভাপতি, তাকে নিয়েই আমরা যাত্রা শুরু করলাম যে আমরা প্রতি বছর পয়লা আষাঢ় থেকে সারা বাংলাদেশে বৃক্ষরোপণ করব এবং এই বৃক্ষরোপণের মানুষ যে মানে লাভবান হয় সেটা আমরা মানুষকে বোঝাতে সক্ষম হলাম। যে একটা ফলের গাছ লাগালে সে ফলটা সে নিজেও খেতে পারে, উদ্ভিদটা বিক্রি করতে পারে। একটা বনজ গাছ লাগালে একটা সময় পরে সেই বনজ গাছটা বিক্রি করে অনেক পয়সা পেতে পারেন। একটা ভেষজ গাছ, অর্থাৎ যেগুলিতে নানা ধরনের ঔষধ জাতীয় জিনিস তৈরি হয়, যে নিম গাছ বা হর্তুকি গাছ বা বয়রা গাছ, এই ধরনের গাছ, সেগুলিও লাগানো। তা আমাদের এই ছিল যে ৩টা করে গাছ অন্তত প্রত্যেকে লাগাবে। সে সময় আমার মনে আছে আমাদের ব্যাপকভাবে আমাদের নেতাকর্মীরা কিন্তু এই বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেছে এবং এখনো আমরা তা করে যাচ্ছি। তা আমি কৃষক লীগকে বলবো এটাও কিন্তু নজর রাখতে হবে যে প্রতি বছর পয়লা আষাঢ় থেকে বৃক্ষরোপণ। আমরা এই যে পদক্ষেপটা নিয়েছি এটা কিন্তু আসলে পরিবেশ বান্ধব। সে সময় কিন্তু বিশ্ব সচেতন ছিল না পরিবেশ নিয়ে, কিন্তু আওয়ামী লীগ সচেতন ছিল এবং আওয়ামী লীগ সংগঠনই কিন্তু সেই উদ্যোগ নিয়েছিল যে প্রথমে আমরা যত পারি বৃক্ষরোপণ করব। আজকে কক্সবাজারের সামনে যে ঝাউবন, এটা কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবের উদ্যোগেই করা। আমাদের বিভিন্ন দ্বীপ অঞ্চল, যে নিঝুম দ্বীপ, চর কুকরি মুকরি, বিভিন্ন দ্বীপে যে বৃক্ষরোপণ বা বন তৈরি করা, এটা কিন্তু বঙ্গবন্ধুর নির্দেশে করা। শুধু বন তৈরি না, বন তৈরির সাথে সাথে জোড়ায় জোড়ায় পশু পাখি ছেড়ে দেওয়া, এটা কিন্তু তিনি নির্দেশ দিয়েছিলেন। তাই নির্দেশে কিন্তু সেগুলি করা হয়ে থাকে। কাজে আমরা আমাদের দেশটা, আমাদের ভৌগোলিক অবস্থা সবকিছু মিলিয়ে আসলে আমাদের ফসল উৎপাদন করা, খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা, পাশাপাশি পরিবেশ রক্ষা করা, আর খাদ্য নিরাপত্তার সাথে আমাদের পুষ্টি নিরাপত্তা দেওয়া। বাংলাদেশ আওয়ামী লীগ সবসময় খুব পরিকল্পিতভাবে পদক্ষেপ নিয়ে থাকে। আমরা সরকার আসার পরে আমাদের প্রথম পদক্ষেপ ছিল ওই যে 40 লক্ষ মেট্রিক টন খাদ্য ঘাটতি, সেটাকে পূরণ করে আমরা দেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করব।